টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে উত্তাল ক্রিকেট বিশ্ব। বাংলাদেশের দাবি আদায়ে আইসিসি ও ভারতের বিরুদ্ধে এবার যুদ্ধ ঘোষণা করেছে পাকিস্তান। শাস্তি, হুমকি আর কোটি কোটি টাকার লোকসানের ভয় উপেক্ষা করেই বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে তারা। পিসিবি প্রধান মহসিন নাকভি সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের সাথে হওয়া অবিচারের প্রতিবাদে পাকিস্তান প্রয়োজনে বিশ্বকাপ বয়কট করবে। এই সিদ্ধান্ত নিতে তারা আইসিসি নয়, বরং পাকিস্তান সরকারের সবুজ সংকেতের অপেক্ষায় আছে। যদি সরাসরি বিশ্বকাপ বয়কট নাও করা হয়, তবে পাকিস্তানের সামনে এখন তিনটি বিকল্প রাস্তা খোলা আছে। প্রথমত, পাকিস্তান টুর্নামেন্টে অংশ নিলেও চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচটি বয়কট করতে পারে। দ্বিতীয়ত, প্রতিবাদ হিসেবে পাকিস্তানের ক্রিকেটাররা প্রতিটি ম্যাচে কালো আর্মব্যান্ড পরে মাঠে নামতে পারেন। আর তৃতীয়ত, আসরে নিজেদের প্রতিটি জয়ে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের উৎসর্গ করার পরিকল্পনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা আইসিসির ওপর ক্ষোভ উগড়ে দিয়েছেন। কিংবদন্তি ব্যাটার মোহাম্মদ ইউসুফ এক পরিসংখ্যানে দেখিয়েছেন, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কা সহ দশটি দেশের মোট দর্শক সংখ্যা যা বাংলাদেশের একক দর্শক সংখ্যা তার সমান। অর্থাৎ বাংলাদেশকে ছাড়া বিশ্বকাপ আয়োজন করা মানে টুর্নামেন্টকে গুরুত্বহীন করে তোলা। সাবেক উইকেটকিপার রাশিদ লাটিফ তো সরাসরি উপহাস করে বলেছেন, পাকিস্তান না খেললে গ্যালারি শূন্য মাঠে উগান্ডার সাথে খেলবে ভারত। তবে বাংলাদেশের প্রতি এই সংহতি জানানোয় বড় বিপদে পড়তে পারে পাকিস্তান। আইসিসি হুমকি দিয়েছে, পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে তবে তাদের দ্বিপাক্ষিক সিরিজ বাতিল করা হবে, পিএসএলে বিদেশি খেলোয়াড়দের এনওসি দেওয়া বন্ধ হবে এবং এশিয়া কাপ থেকেও তাদের নিষিদ্ধ করা হতে পারে। এত সব রক্তচক্ষু উপেক্ষা করে পাকিস্তান শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয় তা জানতে এখন পুরো বিশ্বের নজর ইসলামাবাদের দিকে।